কাজ করলে মানুষ পাবে। আপনি দোকানটা আপনার ছবি টবি নেই নিয়ে আমার দোকানে ছাড়বেন, সাথে কাস্টমার আসলে কাস্টমারদেরকে আপনি লোশন করে দিতে পারবেন।
এই নিচে তাহলে এদিকে আর কোথাও আছে? ওই ওই ওই
কি
দোতলায় বিরিয়ানি, হ্যাঁ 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 হ্যাঁ, TVS showroom, TVS showroom.
এটা হলো কাজ। হ্যাঁ, কাজ হলো। এখন ভাই আপনার কাস্টমার আলহামদুলিল্লাহ হয়ে গেল। আপনার অ্যাকাউন্টটাকে যদি আপনি নিজের অ্যাকাউন্টে যদি অ্যাক্টিভেশন করাতে পারেন, করাতে পারলে আপনি ফ্ল্যাগশিপ অ্যাকাউন্ট পাবেন। ফ্ল্যাগশিপ অ্যাকাউন্ট ঢুকলে আপনার জন্য 13টা বোনাসের লাইনে থাকবে। সেখানে। হুম।